হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আমি কিশোরগঞ্জের মেয়ে মিতু, শুয়ে আছি। আর শীতের দিন এখনো আসে নাই, তাতে আমার যে অবস্থা, ঠান্ডা লাগতেছে। আর আমাদের ঘরে শুধু মোবাইলের কারখানা, ঠিক আছে? এইদিকে শুইলে একজনে মোবাইল টিপে, ওইদিকে ফিরলে আরেকজনে মোবাইল টিপে, ঠিক আছে? মানে মোবাইলের গোডাউন আমাদের এখানে। তো কেমন আছেন সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা বারবার খালি বলেন যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কোথায়। একটা কথা বলতে বারবার ভালো লাগে না। আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, করিমগঞ্জ থানা, নেমতপুর, ঠিক আছে? আর বলেন না যে আমি বিবাহিত, আমার বাচ্চা কাচ্চা আছে, এটা ভুল কথা। আমি সিঙ্গেল, আমি বিবাহিত না। আর আমার যাকে আমার সাথে দেখেন একটা বাচ্চা ভিডিও বানাইতে, ওইটা অন্য কেউ না, এটা আমার খালাতো বোন, ঠিক আছে? শুধু শুধু আজাইরা কথা বলবেন না আপনারা। আর আমরা দুই বোন এক ভাই, ঠিক আছে? মূলত আমরা গাজীপুরে থাকি, বাড়িতে থাকি না। মাঝে মাঝে যাই, মন চাইলে যাই, 5 বছর 6 বছর পর পর ইচ্ছা হইলে আর কি যাই। বেশি একটা যাওয়া পড়ে না, আমরা বেশিরভাগ গাজীপুরেই থাকি। আর বিশেষ করে আমি যাব আবার এই যে শীতের দিন আসতেছে, সরিষা ক্ষেত আমাদের এখানে লাগা, অনেক সুন্দর দেখা যায় আমাদের গ্রামে, বাড়ির সামনেই লাগা। তো যখন সরিষা ফুল হবে তখন অবশ্যই গ্রামে যাব, ঠিক আছে? যখন যাব তখন তো আপনারা দেখবেনই।